এক নম্বর, ইযা শামসু কুউইরাত আলিমাত নাফসুম মা আহদারাত। এরপর ওয়া ইযান নুজুমুন কাদারাত আলিমাত নাফসুম মা আহদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত আলিমাত নাফসুম মা আহদারাত। সুতরাং যখন মূলত সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, মানুষ বলবে আমি এখন কি উপস্থাপন করব। তারপর যখন নক্ষত্রগুলোকে দেখবে তখন বলবে আমি আমার জন্য কি উপস্থাপন করব। তারপর পাহাড়গুলোকে চলমান অবস্থায় দেখে বলবে আমি আমার কোন জিনিস উপস্থাপন করব। তারপর যখন তার সামনে ঈশারকে বা 10 মাসের গর্ভবতী উটনীকে দেখবে, সে পাত্তাই দিবে না। তার একমাত্র উদ্বেগ থাকবে সে তার নিজের জন্য কি উপস্থাপন করবে। এরপর ভয়ঙ্কর প্রাণীদেরকে পাশাপাশি দেখবে, উপরন্তু সে কেবল নিজের ব্যাপারেই দুশ্চিন্তায় থাকবে। এখান থেকে মূলত আমরা বিগত সূরার একটা আয়াতের সবচেয়ে সুন্দর ব্যাখ্যা পাই। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনিহ। সেদিন প্রত্যেক মানুষেরই একটা গুরুতর অবস্থা থাকবে যা নিয়ে সে ব্যতিব্যস্ত থাকবে, অর্থাৎ তার চারপাশের কোনো কিছুই তার মনোযোগ আর আকৃষ্ট করবে না। সুতরাং সূর্য, পাহাড় পর্বত, নক্ষত্ররাজি, হিংস্র প্রাণী, মহাসাগর, এত সবকিছু দেখার শেষে তার কি হবে? সে তখন তার নিজের কি হবে এই চিন্তায় অস্থির থাকবে। আমি জানি আসলে কি ঘটতে যাচ্ছে, আমি জানি। আলিমাত নাফসুম মা আহদারাত। সুবহানাল্লাহ। এখন আহদারাত শব্দ নিয়ে একটু বলি। প্রথমত, বিগত সূরায় মানুষ আল্লাহর সামনে সেদিন কি পেশ করবে তা ঠিক করে নেয়ার জন্য আল্লাহ মানুষকে একটা সুযোগ দিয়েছিলেন, যাতে করে মানুষ নিজেকে তৈরি করে নিতে পারে। সেখানে তিনি উল্লেখ করেছেন তিনি মানুষকে একটা নুতফা থেকে সৃষ্টি করেছেন, তারপর তাকে সঠিক পরিমাণে সবকিছু দিয়েছেন। সুম্মা সাবিলা ইয়াসসারাহ, তারপর তার চলার পথ বাতলে দিয়েছেন, যাতে করে সে তার জীবনে সঠিক পথের সন্ধান পায়, তাকে সঠিক পথ নির্দেশনা দিয়েছেন। সুম্মা আমাতাহু ফাআকবারাহ, তারপর তাকে মৃত্যু দেন এবং কবরস্থ করেন। তাহলে এই পুরো সময়টা তার জীবনে চলার পথ ঠিক করার জন্য একটা সুযোগ ছিল, যাতে করে সে আল্লাহর সামনে নিজেকে উপস্থাপন করতে পারে। কিন্তু সে যদি এই সুযোগ কাজে লাগাতে না পারে, সেই ক্ষেত্রে তার শেষ মন্তব্য ছিল কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহ, না, তিনি মানুষকে যা কিছু করতে আদেশ করেছেন তা সে পূর্ণ করতে পারেনি, সে এই আদেশগুলোর সদ্ব্যবহার করতে ব্যর্থ হয়েছে। ঠিক যেমন ধরুন একটা বাচ্চা যে তার বাড়ির কাজগুলো ঠিকমতো করেনি অথবা পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করেনি, পরীক্ষার ফলাফল ঘোষণার আগে বা ফলাফল তার হাতে দেওয়ার আগে সে কি ইতিমধ্যেই বুঝতে পারে সে পরীক্ষা কেমন করেছে? হ্যাঁ, সে জানে সে কি করেছে, তার মনের মধ্যে এটা সে উপলব্ধি করতে পারে, ঠিক না? <laughs> সুতরাং আলিমাত নাফসুম মা আহদারাত, সুতরাং এখন অনেক দেরি হয়ে গেছে। তোমার সুযোগ ছিল জানার, প্রস্তুতি নিবার এবং নিজেকে ঠিকঠাক করে নেয়ার, কিন্তু তুমি সেই সুযোগ কাজে লাগাওনি। এখন তুমি জানো কি ঘটতে চলছে। এটাই মূলত এই আয়াতের মূল কথা।
অর্থাৎ তুমি জানো কি হতে যাচ্ছে, কি ঘটতে চলছে তুমি জানো। আবার হাদারা শব্দের অর্থ উপস্থাপন করা অথবা উপস্থিত হওয়া। যেমন হাদারন দার্স, যেমন হাদারনাদ দার্স, আমরা অধ্যয়নের জন্য উপস্থিত ছিলাম। আহদারা মানে কোনো কিছু উপস্থাপনার জন্য নিয়ে আসা। মূলত এর মধ্যে ইদতিরার অন্তর্নিহিত রয়েছে, মানে জোরপূর্বক কোনো কিছু করা। সুতরাং এর অর্থ দাঁড়ায় আপনি মঞ্চে কোনো কিছু নিয়ে আসতে চান, কিন্তু সেই জিনিসটা সেখানে আসতে চায় না, একটা অনিচ্ছাকৃত উপস্থাপনা। প্রত্যেক মানুষ জানবে তাদেরকে কি উপস্থাপন করতে হবে। এমনকি ইমানদাররাও সেদিন বিচলিত থাকবে। পুরোপুরি হিসাব নিকাশ শেষ হওয়ার আগ পর্যন্ত তারাও শঙ্কাহীন থাকতে পারবে না। সুতরাং প্রত্যেকে নিজেদেরকে যা উপস্থাপন করতে হবে সেই ব্যাপারে বিচলিত থাকবে এবং এই উপস্থাপনা কখনোই ঐচ্ছিক হবে না। তারা সবাই এটা করতে অনিচ্ছুক। আহদরাত শব্দের মাধ্যমে এটাই বোঝানো হয়েছে। তাহলে মূলত কি ঘটতে চলছে প্রত্যেক মানুষ তা জানবে। বিরতিতে যাবার আগে আহদরা এবং আমালা নিয়ে দ্রুত কিছু কথা বলি। কোরআনে একাধিকবার এই দুইটি শব্দ একসাথে এসেছে, যেখানে আমল তথা কৃতকর্ম উপস্থাপন করা হয়েছে, যেখানে আমল তথা কৃতকর্ম উপস্থাপন করা হবে বলা হয়েছে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সূরা আলে ইমরানে বলেছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা, সেদিন প্রত্যেকেই তাদের ভালো কাজগুলো তাদের সামনে হাজির দেখতে পাবে। মুহদারা, যা আহদারার মতো হাদারা শব্দ থেকে এসেছে। এই ফাল প্যাটার্নের একই শব্দমূলের এটা ইসমে মাফুল। এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সূরা কাহফে বলছেন, ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তারা যা কিছু করেছে তার সবকিছু তাদের নিজেদের সামনে উপস্থিত দেখতে পাবে। তাহলে আমাদের কৃতকর্মগুলোকে একটা আকৃতি দেয়া হবে যেন দেখা যায়। বিষয়টা অনেকটা আল্লাহ ইতিপূর্বে যা বলেছেন তার সাথে মিলে যায়। ওয়া ইযা সুহুফু নুশিরাত, যখন আমলনামাগুলো প্রকাশ করা হবে বা তুলে ধরা হবে, মনে হবে যেন আপনি আপনার কৃতকর্মগুলো আপনার চোখের সামনে উপস্থিত দেখতে পাচ্ছেন, যেন আয়নার সামনে দাঁড়িয়ে আপনার নিজের ছবি দেখতে পাচ্ছেন। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি ইনশাআল্লাহ তাআলা, কারণ পরবর্তী আয়াতগুলো নিয়ে সূরার বাকি অর্ধাংশ মূলত ভিন্ন একটা আলোচনা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।